আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিও, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটা। উপরে কিন্তু খুবই গর্জিয়াস করে তোমরা ওয়ার্ক পাচ্ছ, নেকের পশনে কিন্তু খুবই প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে। এখানে তিনটা টার্সেল অ্যাড করা থাকছে। নিচ সাইডটা দেখিয়ে দিচ্ছি, নিচেও কিন্তু সেম ভাবেই তোমরা অল বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ এবং নিচে কিন্তু প্রত্যেকটারই টার্সেল অ্যাড করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু হাতার কাপড় অ্যাভেলেবেল আছে। এই যে হাতার কাপড়টা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজের, এটা থাকছে স্যান্টনের মধ্যে। ওকে, সাথে বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে ওনাতে কিন্তু অল ওনাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে জরি সুতা দিয়ে। প্রাইস কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
এটা
ওই ডিজাইনের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েলে আরো বেশি গর্জিয়াস। এখানে খুবই প্রিটি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, অল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, নিচে কিন্তু খুবই প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, এটার সাথেও হাতার কাপড় আছে। এই যে হাতার কাপড়টা, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ, আর ইনারটা সাথে অ্যাড করা থাকছে। এই যে ইনারের কাপড়টা, মানে ফোর পিসের একটা সেট পাচ্ছ মাত্র পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে প্রাইস পড়বে পঁচিশশো থেকে তিন হাজার, মানে খুবই কোয়ালিটিফুল কাপড়, যেমন সফটের মধ্যে পাচ্ছে এবং উপরে এমব্রয়ডারিটাও থাকছে খুবই প্রিটির মধ্যে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট টাইপের মধ্যে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাতেও কিন্তু অল বডিতেই খুবই মাল্টি সুতা দিয়ে তোমরা গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। সাথে হাতার কাপড় থাকছে। এই যে হাতার কাপড়ে হাতার কাপড়ে কিন্তু খুবই প্রিটি করে প্যানেল থাকছে। এই যে এটাতে তোমরা প্যান্টের কাপড় নিচে অ্যাড পাচ্ছ, ইনারের কাপড় থাকছে বাটারফ্লাই সিল্কের মধ্যে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু এটা অর্গানজার প্যানেল পাচ্ছে। এই যে এটা কিন্তু খুবই নাইস। সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পাচ্ছ, ওনার চারপাশে কিন্তু খুবই প্রিটি করে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছে। এই যে প্রাইস থাকছে মাত্র সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা নোট টাইপের মধ্যে পাচ্ছ, ওইটারই কালার এইটা। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস, মানে প্রত্যেকটা ডিজাইন একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। আর প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা করে। বিলিভ মি, এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে দুই হাজার থেকে পঁচিশশোর মধ্যে প্রাইস নেবে। আরেকটা কথা বলে নিই, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের মূলত হোলসেলেরই দোকান। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে প্যারট কালারের মধ্যে, এটাও কিন্তু উপরে খুব প্রিটি করে কাজ পাচ্ছ। এগুলো সব কিন্তু পাকিস্তানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। হাতাটা দেখো ভিউয়ার্স, কত নাইস করে ওয়ার্ক থাকছে। বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, তোমরা যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এর নিচে কিন্তু খুবই সুন্দর করে একটা কাটওয়ার্কের প্যানেল পাচ্ছ। প্যান্টের কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতে চারপাশে এভাবে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, মাঝখান দিয়েও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। ওড়না থাকছে সব জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুবই প্রিটি করে তোমরা ওয়ার্ক পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই এত গর্জিয়াসের মধ্যে থাকছে, আর সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই নিখুঁত করে কিন্তু সেলাই করা থাকছে। সাথে তোমরা হাতার কাপড় পাচ্ছ, হাতাতেও প্যানেল থাকছে, সাথে প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো এবং একটা গর্জিয়াস ওড়না পাচ্ছ। এই ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে চারপাশে খুবই সুন্দর করে তোমরা কাটওয়ার্কের কাজ পাচ্ছ এবং অলতে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সটে দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখো, এটাও থাকছে সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু বাটারফ্লাই সিল্কে তোমরা ইনার পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার থাকছে। আর প্যান্টের কাপড় তো আলাদা পাচ্ছই। এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচে কিন্তু এভাবে প্যানেল থাকছে। প্যান্টের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এছাড়াও কিন্তু সব প্রচুর পরিমাণে কালেকশন আছে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে ওড়নাটা, দেখো আর প্রত্যেকটা ওড়নার সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড় কোয়ালিটি প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে প্যারট কালারের মধ্যে, এটাতেও অল বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। আর এই এমব্রয়ডারিগুলো কিন্তু খুব পিটানো করে বসানো থাকছে। আর এই যে নিচে দেখো খুব পিটি করে একটা প্যানেল পাচ্ছ, গর্জিয়াস একটা প্যানেল পাচ্ছ। হাতার কাজেও সেম ভাবে কাজ থাকছে, প্লাস প্যানেল থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। এই যে প্যান্টের কাপড়, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার ম্যাচিং ইনার পাচ্ছ। ইনার কিন্তু সেট করা থাকছে ভিতরে, এই যে ম্যাচিং ইনার পাচ্ছ। এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে চারপাশে বেশ সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই একটা থাকছে হোয়াইট কালার, হোয়াইট আর মিষ্টি কালারের কম্বিনেশনে থাকছে। এটার সাথে তোমরা ইনারের কাপড় পাচ্ছ ম্যাচিং, এবং উপরে অল বডিতে কিন্তু সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে। হাতাটাতেও সেম ভাবে ওয়ার্ক পাচ্ছ। আর প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকছে। থাকছে প্যান্টের কাপড়, এই যে প্যান্টের নিচে কিন্তু এটার আলাদাভাবে আবার প্যানেল পাচ্ছ।
আর থাকছে বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নার চওড়া কিন্তু অনেক বড়। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ,
আমি নেক্সট আরেকটা দেখিয়ে দেব সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর, মানে উপরের পিটানো কাজটা যে এত সুন্দর করে, মানে এমব্রয়ডারি কাজটা খুব পিটানো করে থাকছে, আর সাথে সিকোয়েন্সের কাজ থাকছে। আর এটার নিচেও তোমরা ইনার পাচ্ছ, আবার নিচে কিন্তু প্যানেল থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে প্রত্যেকটারই। হাতাটা দেখিয়ে দেবো, এই যে হাতাটা দেখো। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলা নিয়ে নিতে পারো। এই দামে এই ড্রেস আর কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, মানে ফোর পিসের একটা সেট পাচ্ছ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটার চারপাশে বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাকের মধ্যে। এই যে এইটা দেখো, এটা গলার পোর্শন থেকে শুরু করে অল বডিতে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস এমব্রয়ডারি থাকছে, নিচে টার্সেল থাকছে, হাতাতে সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে প্যান্টের কাপড় পাবে, ইনার পাবে এবং একটা ওড়না পাবে। এই যে প্যান্টের কাপড়টা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু শেডের মধ্যে পাচ্ছ, নিচে উপরের সাইডে কিন্তু খুবই সুন্দর করে অর্গানজার প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু সেম ওই প্যানেলটাই পাচ্ছ। অল ওড়নাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার প্রাইসও থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেব মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো এত গর্জিয়াস, মানে মাথা নষ্ট করার মতো। এখানে নেকের পোর্শনে খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক পাচ্ছ, নিচেও সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং ইনার পাচ্ছ। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো। এই যে প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ করে, আর এগুলো থাকছে খুবই সফট কোয়ালিটির, আর বাটারফ্লাইয়ের মধ্যে পাচ্ছ এইটা, এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর সাথে এই বড় সাইজের ওড়নাটা, এই যে ওড়নার চারপাশে কিন্তু এভাবে ম্যাচিং করে ইন প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই একটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এখানে উপরে সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, অল বডিতে কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ, এই যে প্যানেলটা, সাথে হাতাতেও প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং ইনার থাকছে। এই যে কাপড় থাকছে বাটারফ্লাই সিল্কের মধ্যে, আর সাথে একটা অর্গানজার ওড়না পাচ্ছ। ওড়নাটা জুড়ে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এই যে এই ওড়নাটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে দেবো, যেটার প্রাইস থাকবে একটু বেশি, কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম পাকিস্তানির মধ্যে থাকছে। পুরাটা জুড়েই কিন্তু পিটানো করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এখানে কিন্তু মিরর ওয়ার্ক থাকছে, আর প্রত্যেকটা পার্লের কাজ থাকছে। পার্লগুলো কিন্তু স্টোন রিয়েলের মধ্যে থাকছে। পুরাটা জুড়েই কিন্তু পার্লের কাজ পাচ্ছ। মানে ভিডিও স্ক্রিনে কি দেখছো, বাট ইন রিয়েলে কিন্তু এই ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর। হাতাটা দেখিয়ে দেবো, এই যে হাতার কাপড়টা দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু সুন্দর করে তোমরা জরি সুতা দিয়ে কাজ পাচ্ছ। কাপড় থাকছে কাপড় থাকছে শিফন জর্জেটের মধ্যে। ওকে, এটার ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ বাটার সিল্কের মধ্যে এবং একটা ম্যাচিং কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। মানে তোমার ব্রাউনের সাথে মেরুন কালারের কম্বিনেশনে জাস্ট অসাধারণ সুন্দর। ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
দুই হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। মানে দুই হাজার টাকায় এই ড্রেস কোথাও পাবেন, এগুলো অনলাইনে কিনতে যাবে সেখান থেকে কিন্তু তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার দাম নেবে। বাট ভাইয়ারা যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে, তাই ভাইয়ারা এগুলোর প্রাইস আছে খুবই কমের মধ্যে, মাত্র দুই হাজারের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে আর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।